প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গ সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশ নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। শুক্রবার স্থানীয় সময় দুপুর দেড়টা নাগাদ ঘটেছে দুর্ঘটনা। সিঙ্গাপুর নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন বিখ্যাত গায়ক। কুড়ি সেপ্টেম্বর এবং একুশ সেপ্টেম্বর পারফর্ম করার কথা ছিল তার। সূত্রের খবর, তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। গায়কের আকস্মিক মৃত্যুর খবরে শোকস্তব্ধ বিনোদন দুনিয়া। দুঃখ প্রকাশ করেছেন সঙ্গীত পরিচালক জিৎ গঙ্গোপাধ্যায়, অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানের আয়োজকদের তরফে জানানো হয়, স্কুবা ডাইভিং করার সময় শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয় গায়কের। আইসিইউতে ভর্তি করা হলে দুপুর আড়াইটা নাগাদ মৃত বলে ঘোষণা করা হয় শিল্পীকে। শোক প্রকাশ করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আসামের বড় ক্ষতি ভাষায় প্রকাশ করতে পারবো না। জুবিন আমাদের কাছে কি ছিল?